টেট ছাত্রছাত্রীরাই এখন দুই ভাগে হয়ে পড়েছে। একদল যাচ্ছে প্রশ্নপত্র অভিযোগ নিয়ে, আরেক দল বলছে প্রশ্নপত্র ঠিক, উত্তরপত্র ঠিক। এরকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। তো এই নিয়ে আজকের ফরিয়াদ পত্রিকায় কিন্তু খবরটা উঠে এসেছে। তারপর তোমাদের বিভিন্ন খবর রয়েছে আজকের ভিডিওতে। তো প্রশ্নপত্রর একাংশ নিয়ে যে প্রতিদিনই যে রোজ টিআরবির অভিযান চলছে, এ নিয়ে আজকের পত্রিকায় কিন্তু খবরটা উঠে এসেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। তো তোমরা যারা টেট পরীক্ষার্থী রয়েছে, তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা দেখা খুবই জরুরি।
টেট কোচিং সেন্টারের মালিকরাই মহাবিপাকে। এই যে হেডলাইন্সটা তোমরা দেখতে পাচ্ছ, এই হেডলাইন্সটা নিয়ে তোমাদের আজকের ফরিয়াদ পত্রিকায় প্রকাশ করা হয়েছে। তো এই হেডলাইন্সটা কেন বলা হয়েছে, কি কারণে, তো তোমরা যারা ত্রিপুরা রাজ্যের টেট ক্যান্ডিডেট রয়েছে তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং কেন এটা আজকের ফরিয়াদ পত্রিকায় প্রকাশ করা হয়েছে তোমরা বুঝতে পারবে। তো ভিডিওটা সবটা তোমরা দেখলে, মনোযোগ সহকারে শুনলেই তোমরা এটার ধারণাটা বুঝতে পারবে। তো তোমরা জানো আমাদের ত্রিপুরা ইতিমধ্যেই টেট পরীক্ষা হয়ে গেছে, তারপর ফাইনাল আনসারকের জন্য তোমরা অপেক্ষা করছো, টেন্টেটিভ আনসারকে দিয়ে দিয়েছে। তো ইতিমধ্যে কিন্তু টিআরবিটির কাছে কিন্তু বিভিন্ন টেট পরীক্ষার্থীরা তারা কিন্তু শরণাপন্ন হচ্ছে প্রশ্নপত্রের ভুলভ্রান্তি নিয়ে, ঠিক আছে। তো এর মাঝে এই খবরগুলো কিন্তু পত্রিকায় উঠে আসছে। আর এই যে তোমরা যে টিআরবির কাছে প্রোটেস্ট মানে প্রশ্নপত্র নিয়ে দাবি করছো ভুলভ্রান্তি, এগুলো কিন্তু নিউ বিভিন্ন নিউজ মিডিয়ায় কিন্তু উঠে এসেছে, আমরা প্রত্যেকে কিন্তু দেখতে পাই। তো এই যে হেডলাইন্সটা উঠেছে কেন আমরা এখন জানবো। টেট কোচিং সেন্টারের মালিকরাই মহাবিপাকে, ব্যবসায় বিরাট ক্ষতির আশঙ্কা। কেননা টেট পরীক্ষার্থীদের কাছ থেকে অনেকটা মোটা অঙ্কের টাকা নিয়ে কোচিং সেন্টাররা পড়েছে মহাবিপাকে, ঠিক আছে। তো তাদের মধ্যে বেশ কয়েকজন শিক্ষাভবনে ছুটে এলেন কেন? টেট পরীক্ষার্থীদের হয়ে কথা বলতে। এইরকম নাকি করেছে, এই খবরটা কিন্তু প্রকাশ উঠেছে আজকের পরে পত্রিকায়, ঠিক আছে। তো যদিও তারা নিজেদেরকে পরীক্ষার্থী হিসেবে পরিচিত দিতে চাইলেও, মানে তারা টেট পরীক্ষার সেন্টারে গিয়েছে, মানে তারা টিআরবিটির কাছে গিয়েছে, গিয়ে তারা নিজেদেরকে পরীক্ষার্থী হিসেবে তারা পরিচয় দিতে চাইলেও তাদের কথাবার্তার জড়তাই মানে অস্পষ্টতাই প্রমাণ করলো যে তারা পরীক্ষার্থী নয়। তো আজকের ফরিয়াদ যে ব্যাপারটা রয়েছে তারা কিন্তু অনেক আগেই প্রকাশ করেছিল যে টেট পরীক্ষার্থীদের উস্কে দিচ্ছে কারা, কোচিং সেন্টারের মালিকরাই, ঠিক আছে। এই যে নিউজটা কিন্তু খুবই কিন্তু একটা আপডেট নিউজ তোমাদের জন্য। তো পরীক্ষার্থীরা এইসব কোচিং সেন্টার থেকে যেসব উত্তর জেনে পরীক্ষায় বসেছিল তারপর তারা কমন পায়নি, ঠিক আছে। তো এই একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো ব্যবসার বিরাট ক্ষতির আশঙ্কা। তো এই যে টেটের যে প্রোটেস্ট হচ্ছে প্রশ্নপত্র নিয়ে, তো এর মধ্যে নাকি টেট পরীক্ষার যে কোচিং সেন্টারের মালিকরাই তারাই নাকি জড়িত, এমনই একটা খবর প্রকাশিত হয়েছে। তো তারা টিআরবিটির কাছে গিয়ে যে কথাবার্তা বলল, এই কথাবার্তার অস্পষ্টতাই তাদের মানে পরিচয় দিল তারা পরীক্ষার্থী নয়, এরকম একটা খবর প্রকাশ হয়েছে, ঠিক আছে। তারপর আমরা সাতের পৃষ্ঠায় আমরা জানবো, আমরা সাতের পৃষ্ঠায় এবার জানবো কি বলা হয়েছে এই আপডেটটা নিয়ে।
এখানে বলা হয়েছে যে উত্তর বলেছিল তা টিআরবিটি টেন্টেটিভ আনসার কির সঙ্গে মিলছে না। মানে কোচিং সেন্টারে যে উত্তর বলেছিল তা কিন্তু কোচিং সেন্টাররা যে উত্তর বলেছিল তা টিআরবিটি যে আনসারকে দিয়েছিল তার সঙ্গে মিলছে না। সোজা কথায় কোচিং সেন্টারের সম্ভাব্য সাজেশন কমন পড়ল না, ঠিক আছে। তো টেট পরীক্ষার্থীরা যখন কোচিং সেন্টারের উপর চাপ দিচ্ছে, হাজার হাজার টাকা নিয়ে পরীক্ষায় তারা আশানুরূপ ফল পাবে না, সাফল্য লাভ পাবে না, কোচিং সেন্টার মালিকরা কথা দিয়েছিল তাদের কোচিং থেকে কমন পড়বেই, তো এমনই কথা কিন্তু তারা দিয়েছিল বলে এটাই কিন্তু খবরে উল্লেখ করা হয়েছে আজকের ফরিয়াদ পত্রিকায়। তার জন্য মোটা অঙ্কের টাকা নিচ্ছে এসব কোচিং সেন্টারগুলো। তো তারা এখন ছাত্রছাত্রীদের উস্কে দিচ্ছে। তো এদিন কোচিং সেন্টারের মালিকরা খুদ এডুকেশন অফিসে গিয়ে নিজেদের বক্তব্য রেখেছে, এটা কিন্তু উল্লেখ করেছে। যদিও সাংবাদিক দেখতেই তারা কেটে পড়েছে, এটা একটা ঘটনা, ঠিক আছে। নিট, স্ল্যাট, নেট, জেই সহ বিভিন্ন পরীক্ষায় এমন প্রশ্ন বা বিতর্ক ওঠে, সেখানেও উত্তর নিয়ে চ্যালেঞ্জ করা যায়। কেউ চ্যালেঞ্জ করলে সেই চ্যালেঞ্জ সাবজেক্ট এক্সপার্টের কাছে কিন্তু পাঠানো হয়, এটা আমরা সবাই জানি। তারপর যদি সেই চ্যালেঞ্জ টেকে তাহলে পরীক্ষার্থীর পক্ষে রায় আসে। এখানেও কিন্তু অনলাইন যে চ্যালেঞ্জ করতে হয়, সবটাই কিন্তু অনলাইন প্রসেস, ঠিক আছে। অফলাইনে কিন্তু কিছুই হয় না, আমরা সবাই কিন্তু জানি, ঠিক আছে। সারা দেশে কিন্তু একই নিয়ম, সারা দেশে একই নিয়ম কিন্তু। তো টিআরবিটি দু হাজার পনেরো সাল থেকে যাত্রা শুরু করেছিল, আমরা সবাই জানি। সে বছর কিন্তু পরীক্ষা গ্রহণ করা হয়েছিল, ঠিক আছে। প্রথম বছর দু হাজার পনেরো সাল, প্রথম বছরই কিন্তু পরীক্ষা গ্রহণ করে, আমরা সবাই জানি। দু হাজার পনেরো সাল থেকে কিন্তু ধীরে ধীরে দু হাজার পনেরো, ষোলো, সতেরো, আঠারো, আঠারোতে কিন্তু টেট পেপার দুইবার, টেট পেপার ওয়ান দুইবার, মোট চারবার টেট পরীক্ষা হয় পেপার ওয়ান পেপার টু মিলে। উনিশে রিল্যাক্সেশন পরীক্ষা, ঠিক আছে। তো একুশে, বিশে তো করোনাই গেল, বাইশে, তেইশ, চব্বিশ হয়নি, পঁচিশে। পনেরো সাল থেকে নিয়মিত প্রতি বছর পরীক্ষা হয়, আর প্রতি বছর কিন্তু একই নিয়ম চলে আসছে, ঠিক আছে। তো তখন থেকেই নিয়ম পরীক্ষার পর টেন্টেটিভ আনসারকে দেওয়ার পর পরীক্ষার্থীরা অনলাইনে আবেদন বা চ্যালেঞ্জ করবে। তারপর টিআরবিটির কর্তৃপক্ষ সেই চ্যালেঞ্জ সাবজেক্ট এক্সপার্টের কাছে পাঠাবে। সাবজেক্ট এক্সপার্ট বলতে যারা প্রশ্ন করেছে তাদের কাছে পাঠাবে। তারা যদি বলে যে সাবজেক্ট এক্সপার্টরা বলে যে রায় পরীক্ষার্থীদের পক্ষে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষার্থীদের পক্ষে রায় যায়। অতীতেও এমন ঘটনা ঘটেছিল। আবার টিআরবিটির উত্তর চ্যালেঞ্জ নিয়ে আদালতে মামলাও কিন্তু হয়েছিল। ত্রিপুরা উচ্চ আদালতে সিঙ্গেল ও ডাবল বেঞ্চের পর মামলা গিয়েছিল সুপ্রিম কোর্টেও। সব ক্ষেত্রেই টিআরবিটির পক্ষে রায় গেছে। এবার কি হবে, এই যে দু হাজার পঁচিশ সালে টেট পরীক্ষা হয়েছে, এবার কি হবে এটা নিয়ে কিন্তু উত্তরটা কিন্তু সময়ই বলবে কি হয়। তবে কোচিং সেন্টার মালিকরা ব্যবসার জন্য কোচিং সেন্টার খুললো, অর্থাৎ ব্যবসা করতেই এই উদ্যোগ, ঠিক আছে। তো এখানে নোট দেওয়া হয়, তার জন্য হাজার হাজার টাকা কিন্তু হয়। তোমরা জানো এখন কোচিং সেন্টারে পড়তে গেলে কী পরিমাণ টাকা লাগে, তোমরা সবাই জানো যারা কোচিং সেন্টারের দ্বারস্থ হও, ঠিক আছে। তো এখানে কিন্তু কোচিং সেন্টারের বিপক্ষে ঠিক আছে? তো অর্থাৎ ব্যবসা করতে এ উদ্যোগ। এখানে নোটের জন্য হাজার হাজার টাকা নেওয়া হয়। দুর্ভাগ্যের বিষয় হলো এসব কোচিং সেন্টারে যা পড়ানো হয় তা টিআরবিটি সিলেবাসের সঙ্গে সামঞ্জস্য কিনা, উত্তর সঠিক কিনা তার কোনো মনিটরিং নেই, মনিটরিং নেই। এখানে মনিটরিং নেই। এখানে সব উত্তর বলা হয়েছে বা পড়ানো হয়েছিল, তার রেফারেন্স বুক বা বিষয়গুলো ঠিক কিনা তা জেলা মহকুমা প্রশাসন বা শিক্ষা দপ্তর থেকেও যাচাই করা, মনিটরিং করা হয় না, ঠিক আছে? তো এখানে কিন্তু বলা হয়েছে, তো কোচিং সেন্টার মালিকরা পড়ুয়াদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে ব্যবসা করছে। এসব কোচিং সেন্টারে পড়া পরীক্ষার্থীরা ফেল করার আশঙ্কায় আছে। সুতরাং আগামী দিনে কোচিং সেন্টার মালিকরা মহাবিপদে পড়বে, বদনাম হবে, পরীক্ষার্থীরা আসবে না। তাই ছাত্রছাত্রীদের টিআরবিটির বিরুদ্ধে আন্দোলন নামিয়ে দিচ্ছে, এরকম কিন্তু প্রকাশ করা হয়েছে আজকের ফুরিয়াত পত্রিকায়, ঠিক আছে? তো রাজ্য সরকারের তরফে এসব কোচিং সেন্টারে অভিযান চালানো দরকার, কারণ টিআরবিটি কেন রাজ্য সরকারের নিয়োগ সংক্রান্ত কোনো পরীক্ষার পরই এসব কোচিং সেন্টার মালিকরা রাস্তায় নামবে পরীক্ষার্থীদের, ঠিক আছে? তো এখানে এটাই বলা হয়েছে। তো এখন থেকে কোচিং সেন্টারগুলিতে মনিটরিং দরকার বলে মনে করছেন সচেতন মহল। এটাও ঘটনা এটাও ঘটনা বেশ কয়েকজন পরীক্ষার্থী টিআরবিটি অফিসে এসে বলছে প্রশ্নপত্র ঠিকঠাক আছে। আবার কি বলা হয়েছে এখানে, বেশ কয়েকজন পরীক্ষার্থী বেশ কয়েকজন পরীক্ষার্থী ঠিক আছে, উল্লেখ করা হয়েছে টিআরবিটি অফিসে এসে বলছে যে তোমাদের যে মানে প্রশ্নপত্র ঠিকঠাক আছে, ঠিক আছে। এখানে কিন্তু বলা হয়েছে যে বেশ কয়েকজন পরীক্ষার্থী টিআরবিটি অফিসে এসে বলছে প্রশ্নপত্র ঠিকঠাক আছে, উত্তরপত্র নিয়ে বিতর্কের বাইরেও হাজার হাজার পরীক্ষার্থী আছে, ঠিক আছে। এখানে স্পষ্ট তো বলা হয়েছে, তোমরা দেখো যে এই যে এখানে বলা হয়েছে, ঠিক আছে, উত্তরপত্র নিয়ে বিতর্কের বাইরেও হাজার হাজার পরীক্ষার্থী উত্তরপত্র পরীক্ষার্থী মানে উত্তরপত্রের পক্ষে আছে। তো এ সময়ে রাজ্যের বুকে বিদ্যা ব্যবসায়ী কোচিং সেন্টারের মধ্যে অভিযান চালানো দরকার প্রশাসনের, ঠিক আছে। যেখানে যেখানে যা পড়ানো হয় তা ঠিকঠাক কিনা তার একটা মনিটরিং দরকার, ঠিক আছে। তো এটা দরকার একটা এক্সপার্ট টিমের মাধ্যমে, একটা টিমের মাধ্যমে এটা দরকার বিভিন্ন কোচিং সেন্টারে অভিযান চালানো। এটা কিন্তু খবরে ওঠা হয়েছে, আমার কথা না এটা, আমি খবরে যা উঠেছে সেটাই তোমাদের বলছি। কারণ কোনো কারণ কোনো রেফারেন্স বুক বাজারজাত বাজারজাতকরণের আগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়, তার অনুমতি পেলেই সেই বই বিক্রি করা যায়। কিন্তু এইসব কোচিং সেন্টারে পড়ানোর আদৌ বইগুলো আদৌ ঠিকঠাক আছে কিনা তা কোচিং সেন্টার থেকে যেসব উত্তরের নোট দেওয়া হয় সেগুলো ঠিক কিনা তা যাচাইয়ের জন্য কোনো প্রশাসনিক অভিযান বা মনিটরিং নেই। মানে এখানে কিন্তু বলা হয়েছে, তোমরা জানো দু হাজার পনেরো থেকে পঁচিশ সাল অবধি নিয়মিত টেট পরীক্ষা হচ্ছে, এই টেট পরীক্ষার হচ্ছে সিস্টেম কিন্তু একই। তো এখানে বলা এটাও বলা হয়েছে এই যে তোমরা যে ছাত্রছাত্রীরা ভুল প্রশ্ন নিয়ে মানে অভিযান করছে টিআরবিটির কাছে, এর বিপক্ষেও কিছু ছাত্রছাত্রী রয়েছে, তারা দাবি করছে প্রশ্নপত্র ঠিক উত্তরপত্র ঠিক, ঠিক আছে। তো এখন অনেকে দাবি করছে এই যে কোচিং সেন্টারগুলো, তাদের যে শহরে যে কোচিং সেন্টারগুলো, তাদের যে মানে সেন্টারে গিয়ে তারা যেসব বই পড়াচ্ছে সেগুলো মনিটরিং করা দরকার, সচেতন মহল দাবি করছে এটাই। তাই প্রশাসন তার একটা এক্সপার্ট টিম গঠন করে, সেই টিম গিয়ে কোচিং সেন্টার নোট টোটগুলো সবগুলো দেখবে, তারপর সেন্টারগুলো থেকে যেসব বই মানে বই রয়েছে সেগুলা দেখে যাতে ঠিকঠাক আছে কিনা সেটা মনিটরিং করা দরকার বলে অনেকে মনে করেন, ঠিক আছে। তো এই ছিল তোমাদের একটা খবর। টিআরবিটির কাছে যারা তোমরা যাচ্ছ তোমরা এই খবরটা দেখো, আর যারা টেট ক্যান্ডিডেট রয়েছে প্রত্যেক টেট ক্যান্ডিডেটের এই খবরটা দেখার দরকার বলে আমি মনে করি।